আল্লাহ রসুল বলছেন যে খবরদার, তোমরা খাদ্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করিও না, কারণ আমি আল্লাহ তোমাকেও রিজিক দিয়ে থাকি, ওকেও রিজিক দিয়ে থাকি, আমি আল্লাহ উভয়কে রিজিক দিয়ে থাকি। পৃথিবীতে বাঘের খাবার কি গো? বাঘের খাবার মাংস। আর সমুদ্রে বড় তিমি মাছ, নীল তিমি, এর খাবার কি? সমুদ্রের মাছ। বিজ্ঞানীরা বলছেন একটি তিমি মাছকে প্রতিদিন শুধুমাত্র 90 কিলো চিংড়ি মাছ খেতে লাগবে। আর প্রতিদিন বাঘের খাদ্য হচ্ছে মাংস, প্রতিদিন হায়ানার খাদ্য হচ্ছে মাংস, প্রতিদিন জঙ্গলে যে হিংস্র প্রাণী রয়েছে তাদের খাদ্য হচ্ছে মাংস, প্রতিদিন সমুদ্রে প্রাণী রয়েছে তাদের আল্লাহ খাদ্য দিয়েছেন, পশু প্রাণীর আল্লাহ খাদ্য দিয়েছেন। আল্লাহ মানুষেরই খাদ্যটা আল্লাহ ছেড়ে দিয়েছে। আল্লাহ সরাসরি বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাকেও খাওয়া দিয়ে থাকি, ওকেও খাওয়া দিয়ে থাকি, আমি আল্লাহ বাবাকেও খাওয়া দিয়ে থাকি আর ওই বাচ্চাকেও খাওয়া দিয়ে থাকি। দেখবেন আল্লাহ রিজিক কিভাবে দেয়, রিজিক কিভাবে আল্লাহ দেয়। দেখবেন আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আমাদেরকে বললেন যে যাও তোমরা ওই সমুদ্রের তীরে বেশ কিছুগুলো শত্রু দল রয়েছে, ওদের সঙ্গে যুদ্ধ করতে যাও। তা আমরা 300 জন মানুষ, 300 জন সাহাবী, 300 জন সৈনিক আমরা বের হলাম যুদ্ধের মাঠে। তো যুদ্ধতে যেতে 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 আমাদের খাবার শেষ হয়ে গেল। আমাদের খাবার এমনভাবে শেষ হলো যে কোনো খেজুর নেই, কোনো পানীয় নেই, কিছুই খাবার নেই, সব শেষ হয়ে গেল। এক পর্যায়ে আমরা গাছের পাতকে আমরা চিবিয়ে চিবিয়ে খেতাম, গাছগুলোকে দেখতে পেতাম আর সেখানে ওই গাছের পাতাগুলোকে চুষে সে গাছের পাতাগুলোকে আমরা চিবিয়ে চিবিয়ে খেতে লাগলাম। এক পর্যায়ে আমাদের কোনো খাবারই নেই, আমরা পায়খানা করতাম, মনে হতো উটের লিধি। এইভাবে আমাদের জিন্দেগি পার হতে লাগলো। কিন্তু আমরা সবাই তো আল্লাহকে ডাকি। এক পর্যায়ে এমন একটা জায়গা হলো যে আমাদের কোনো খাবার নেই, আমরা খাওয়ার জন্য ছুটাছুটি করি। হঠাৎ একটা পর্যায়ে দেখতে পাচ্ছি যে সমুদ্রের তীরে একটি বিশাল আকৃতির একটি মাছ, মাছটির নাম ছিল আম্বার। আম্বার নামে একটি বিশাল একটি মাছ দেখতে পাচ্ছি। সেখানে অর্ধেকটা পানিতে অর্ধেকটা ডাঙাতে মাছটি মরে পড়ে আছে। তখন সাহাবীরা ওই মাছটাকে তুলে টেনে এনে ওই 300 জন সাহাবী ওখানে ছিল প্রায় 18 দিন যাবৎ। 18 দিন যাবৎ ওই একটি মাছ তারা 300 জন সাহাবী মিলে তারা পেট ভরে 3 টাইম খেয়েছে। এরপরে তারা সেখান থেকে সফর সেরে আবার যখন বাড়ি ফিরেছে আবার ওই মাছটাকে খেয়েছে। প্রায় এক মাস যাবৎ ওই 300 জন সাহাবী এই মাছটি খেলেন। আল্লাহর নবী বলছেন ওই মাছের কি কোনো ভাজা টাজা কিছু আছে কি, আমাকে দাও। তখন ওই মাছটারও কিছু অংশ আল্লাহর নবীকে দেওয়া হলো। এবার বলা হচ্ছে ওই মাছটা কত বড় ছিল জানো কি?
ওই মাছটা কত বড় ছিল? একজন উটের মালিক, সে উটের পিঠে উটকে ধরে সে ওই মাছের দুই পাশে দুইটি হাড়কে এইভাবে বসিয়ে দিয়ে ওই উটের হাড় দিয়ে, হাড়ের মাছ দিয়ে ওই পার হয়ে চলে গেলেন। অথচ উটটি ওই মাছের হাড়ে একটু স্পর্শ করলো না। এত বড় আকৃতির মাছ ছিল। বলুন তো রিজিক কে দিল? আল্লাহ দিয়েছে। তাহলে আপনি আপনার সন্তানকে মারবেন মানে? সন্তানকে মারা বলতে কি? ওই ছেলে, ওই লোকটা বলছে বাচ্চা কাচ্চা দুইটো নেবো, আর এর থেকে বেশি নেবো না, তার জন্য সে অপারেশন করে বসে রয়েছে। এই ছেলেটা বাচ্চা কাচ্চা পেটে চলে এসছে, বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে। শুনুন, কিয়ামতের মাঠে হত্যাকারীর লিস্টে তোমার নাম পড়বে, এর জন্য তুমি সাবধান হয়ে থাও। তাহলে তৃতীয় নম্বর আল্লাহ রসুল বলছেন, খবরদার, খাদ্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করিও না। আল্লাহ রসুল বলছেন সব থেকে বড় পাপ হচ্ছে শিরিক। যে তোমাকে সৃষ্টি করেছে তারই তুমি অংশীদার তুমি যদি কাউকে করো, এটা হচ্ছে শিরিক। অতএব শিরিক হচ্ছে সব থেকে মহাপাপ। দ্বিতীয় মহাপাপ হচ্ছে খাদ্যের অভাবে, খাদ্যের ভয়ে তার সন্তানকে হত্যা করে দেওয়া, এটি হচ্ছে দ্বিতীয় পাপ।